আমি দিচ্ছি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল নিজেই যারা লামপটের অভিযোগে অভিযুক্ত যেসব বিসিবির কর্মকর্তা পরিচালক কে নিয়ে প্রশ্ন উঠেছে প্রকাশ্যে প্রশ্ন উঠেছে অফিসিয়ালি সেই প্রশ্নগুলো তুলে মিডিয়া এবং একই সাথে মিনিস্ট্রির কাছে চিঠি গেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট সেই চিঠি লুকিয়ে রেখেছে এবং সেই চিঠির পরবর্তী সময়ে গত বাহাত্তর ঘন্টা তিনি ভেবেছেন এর উত্তরে কি বলা যায় বলতে গিয়ে গতকাল বলেছেন টক শোতে যে চিঠি এসেছিল সেই চিঠিতে নাজমুল আবিদিন ফাহিম ফেরিস্তা তার এনে কোনো কিছু বলা হয়নি শুধুমাত্র বয়স্কেন্দ্রিক ইস্যু নিয়ে কিছু প্রশ্ন উঠেছিল সেটা নাকি তারা সলভ করে উত্তরও দিয়ে দিয়েছেন এই যে একটা মানুষ আল্লাহ নবী নামাজ ছাড়া কোনো কথা বলে না আমার প্রিয় বুলবুল ভাই ইনি এত চমৎকার ভাবে মিথ্যা কথা বলতে পারেন এত দারুণভাবে বলতে পারেন উনি যদি ক্রিকেট না খেলে অভিনয় করতেন আমার কাছে মনে হয় যে বাংলাদেশ অস্কার পাইত এতদিনে টেস্টে প্রথম সেঞ্চুরিটা যেমন পেয়েছি আমরা বাংলাদেশের প্রথম অস্কারটা আসতো বুলবুল ভাইয়ের অভিনয়ের মাধ্যমে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর একটু বলে রাখতে চাই একটু এটা পোস্ট করেছি সেটা দিয়ে একটু এক্সটেনশন বলি যে এই যে লামপট্টের অভিযোগ এসেছে চরিত্রহীনতার অনৈতিক কর্মকাণ্ডের অভিযোগ এসেছে অভিযোগ এসেছে আবারও বলছি অভিযোগ বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আমিনুল ইসলাম বুলবুলের প্রিয় বন্ধুর বিরুদ্ধে যেহেতু তিনি তাকে বাঁচানোর চেষ্টা করছেন প্রিয় তো বলতেই হবে সেই অভিযোগের পর আমি রিয়াসাদ আজিম মিনিস্ট্রিতে ফোন করেছি এনএসসি তে ফোন করেছি সেখান থেকে নিশ্চয়ই একটা কিছু আমি বার্তা পেয়েছিলাম সেটা সংরক্ষিত রয়েছে আমার কাছে আমি আজিম বাংলাদেশ ক্রিকেট বোর্ডের টপ দুজন একাধিক পরিচালক দুজনের কথাই বলি কথা বলেছি তারা কি বলেছে জানেন যে বুইরা ডট ডট কামটা করলো কি ভাই আমরা খুব বিরক্ত বিব্রত আটকান যেমনে পারেন সিরিয়াসলি কথা বলেছি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের টপ লেভেলের একজন কর্মকর্তার সাথে চাকুরের সাথে তিনিও ব্যাপারটা নিয়ে টোটালি বিব্রত এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট যখন বলেন চিঠি দিয়ে দেওয়া হয়েছে সিও চিঠি পাঠিয়ে দিয়েছে আমি শিওর সিও যদি বিছানায় শুয়ে থাকতেন পড়ে গেছেন তিনি যদি কোনো কমেডি দেখতে যা ছিলেন টেলিভিশনের মধ্যে তাহলে তিনি হতাশ হয়ে গেছেন তিনি চমকে গেছেন যে আসলে কি হইলো বুঝলাম না তো একজন পরিচালককে বাঁচানোর জন্য বিসিবির প্রেসিডেন্ট খোদ যেভাবে মিথ্যা কথা বলছেন যেভাবে টকশোতে গিয়ে ব্যাপারটাকে নর্মালাইজ করার চেষ্টা করলেন এর থেকে বাংলাদেশের ক্রিকেটের বিব্রতকর ঘটনা আর ঘটতে পারে না হু এভার দা ডিয়ারেস্ট ফারুক ভাইও যদি দায়িত্বে থাকতেন আমি অনেক সমালোচনা হয়তো ভবিষ্যতে তিনি এই ব্যাপারে জিরো টলারেন্সে সত্যি সত্যি অ্যাকশন নিতেন আমিনুল ইসলাম বুলবুল বলছেন যে তদন্ত কমিটি করা হয়েছে তারা ডিসাইড করবে যে আসলে কারা জবে থাকবে থাকবে না হোয়াট ইজ দিস ম্যান তদন্ত কমিটি বলে দেবে তদন্ত কমিটি করার আগেই তো আপনার তদন্ত কমিটি করার ফর্মালি তদন্ত কমিটি লঞ্চ করার আগেই তো যাদের বিরুদ্ধে অভিযোগ এসেছে এবং এদের ব্যাপারে একজন জাহানারা কথা বলে নাই রোমানা কথা বলেছে হ্যাপি কথা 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 বলেছে বলেছে বলেছে। কোবরা আপনার বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই লম্পটদেরকে এখানটায় বহাল রেখেছে এদেরকে সময়ে সময় ক্ষণে ক্ষণে ডে অফ ডে অন শুক্রবার পর্যন্ত তারা চলে যায় তে শুধুমাত্র মেয়েদেরকে ভয় দেখানোর জন্য আর আমার স্যাটেলাইটে সেই ছবিগুলো ভালো ধরা পড়ে মানে এলন মাস্কের স্যাটেলাইট হলে হয়তো ছবিগুলো আরো ক্লিয়ার হতে পারতো হাই রেজলিউশন হতে পারতো সেটা ভাই আমার নাই বাট বুলবুল ভাই এই চরিত্র বোঝার জন্য আসলে কোনো স্যাটেলাইটের দরকার পড়ে না আপনি নরমালি চিন্তা করবেন ইনি বলেন কি যে দেখুন ক্রিকেট আমার প্রথম কি ফুটবল আমার প্রথম প্রেম এক সময় আমি ফুটবল খেলতাম কি চমৎকার যখন ফুটবলে যাবে হ্যাঁ আবার যখন এই ফুটবলারদেরকে নিয়ে বাজে কথা বলবে কেউ তখন আবার তালি দিবে মানে আপনি দেখেন হোয়াট আ ক্যারেক্টার পাবলিকের সেন্টিমেন্টকে নিজের পক্ষে নেওয়ার জন্য কি বলবে হামজা অনেক ভালো ওকে দেখেছিলাম নামাজ যখন পড়তে গিয়েছিলাম তখন দেখলাম মানে বাঙালি তো আসলে নামাজের কথা শুনলে আল্লাহ ভক্তির কথা শুনলে কিছুটা হলেও নর্মাল হয়ে যায় যে না বুলবুল ভাই নামাজ পড়ে উনি কিন্তু এই তথ্যটা ছড়িয়ে দিলেন যে আমিও নামাজ পড়ি এই যে ব্যাপারগুলো এই যে পাবলিকের মাথা দোলাই করার ব্যাপারগুলো তিনি করছেন বাংলাদেশের মানুষ এটা যেন বুঝছে না একজনের বিরুদ্ধে চৈত্রহীনতার অভিযোগ উঠেছে সেটা তদন্ত না করে তিনি আজকে বক্তব্য দিচ্ছেন কি তিনি বক্তব্য দিচ্ছেন যে এরকম কোনো কিছু আমরা পাই নাই হোয়াট ইস দিস নারী ক্রিকেটারদের প্রেসিডেন্ট আপনি না এজ ভিত্তিক ক্রিকেটারদের প্রেসিডেন্ট আপনি না আপনি কি শুধুমাত্র এদের প্রেসিডেন্ট আপনি নাজমুল আপনি ক্রিকেটের প্রেমে মজে গেছেন বুলবুল নতুন আরেকটা পারসেপশন ক্রিয়েট করা হয়েছে ধরুন এরকম পার্সেপশনটা হচ্ছে এরকম যে একটা মেয়ের সাথে মেয়ের বিশেষ সম্পর্ক ছেলের সাথে ছেলের বিশেষ সম্পর্ক এখন এইটা নেচাল মাস্টার প্ল্যান মাস্টার প্ল্যান আতিফ ভাইকে স্যালুট করতে হয় তিনি একটা দারুণ ইন্টারভিউ করেছেন এবং আতিফ ভাই ইন্টারভিউটা না করলে এই মাস্টার প্ল্যানটা এক্সপোজ হতো না আতিফ ভাই গতকাল যে ইন্টারভিউটা করেছেন সেখানটা কি মন্টির সাথে জানারা সম্পর্ক ভাই মন্টির সাথে জানারা সম্পর্ক বা সোহেলের সম্পর্ক যারই হোক না কেন দ্যাট ইজ নট ইস্যু ইস্যু ইজ দ্যাট জাহানারাকে কোনোভাবে কুপ্রস্তাব জাহানারা ভুলে যান মন্টিকে অথবা আমার প্রিয় জতিয়াপুরে কোনো ধরনের কুপ্রস্তাব বাংলাদেশ ন্যাশনাল টিমের কোন সিলেক্টর কাম ম্যানেজার দিতে পারে কিনা প্রশ্ন সেখানটায় প্রশ্ন সেখানটায় না কোন মেয়ের সাথে কোন মেয়ের কোন ছেলের সাথে কোন ছেলের সম্পর্ক নো দ্যাট ইজ নট দ্য কোশ্চেন কোয়েশ্চেন ইজ দ্যাট নাজমুল আবিদিন এই কাজ করে কি না কোয়েশ্চেন ইজ দ্যাট ডিউরিং আ ট্যুর ইন জিম্বাবুয়ে কোন একজন পার্টিকুলার ক্রিকেটার অনেক প্রভাবশালী ক্রিকেটার প্রভাবশালী ক্রিকেটার সিলেক্টরের রুম থেকে রাত আড়াইটায় বের হতে পারে কিনা না কোন একজন ক্রিকেটার দেখে ফেলার কারণে তার ক্যারিয়ার শেষ করতে পারে কিনা হিয়ার আর অল দ্য কোয়েশ্চেন্স কোয়েশ্চেন নট দেয়ার জানার সাথে কার সম্পর্ক কোবরার সাথে কার সম্পর্ক জ্যোতির সাথে কার সম্পর্ক উই আর নট ইন্টারেস্টেড অ্যাবাউট দ্য ইন্টারপার্সোনাল রিলেশনশিপ উই আর ইন্টারেস্টেড অ্যাবাউট দোজ যেগুলো বাংলাদেশের নারী ক্রিকেটারদেরকে মেন্টালি ফিজিক্যালি সোশ্যালি হ্যারাস করেছে এই হ্যারাসমেন্টের ব্যাপারে প্রশ্ন তোলার জায়গাটা গুরুত্বপূর্ণ আপনার কলিক আমার কলিক ধরেন খেয়াল করে দেখবেন যে আমি বা দেবদা নোমান ভাই আমরা একই রকম ভাবে কাজ করি রাইট উই আর কম্পিটিটর বাট যখন আমরা একটা বড় শুনে কাজ করি আমরা রেফার করি একে অপরকে আমার স্টোরি নিয়ে চৌধুরী নোমান ভাই তারা রেফার করেছে ফাহিম রহমান রেফার করেছে যে রিয়াসাদ স্টোরিটা করেছে অথচ বাংলাদেশ দলের অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি জাহানার সাথে এরকম যে একটা ঘটনা ঘটেছে এটার জন্য বিন্দুমাত্র দুঃখ প্রকাশ করে নাই একবারের জন্য বলে নাই নারীদের সাথে যে ঘটনাগুলোর অভিযোগ এসেছে সেগুলোর তদন্ত হওয়া উচিত হেয়ার ইজ দ্য ডিফারেন্স কারণ যখন থাকে না যে গরু যেদিকে যাবে হালো সেদিকে যাবে বুলবুল ভাই যেদিকে যাবে তো সেদিকেই যাবে খুব স্বাভাবিক দে আর গেটিং দ্যাট কনফিডেন্স